ঘোষণার প্রতি লক্ষ্য রাখুন। ঘোষণা শুনছেন বামনগাছি ছোট জাগুলিয়া ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আগামী চৌঠা নভেম্বর থেকে CAA ক্যাম্প সহায়তা কেন্দ্র চালু হচ্ছে। আপনারা যারা এই CAA ক্যাম্প সহায়তা কেন্দ্র থেকে সহযোগিতা গ্রহণ করতে ইচ্ছুক, তাহলে নভেম্বর মাসের চার, আট, নয়, পনেরো, ষোলো, বাইশ, তেইশ, উনত্রিশ এবং তিরিশ এই দিনগুলোতে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই CAA ক্যাম্প সহায়তা কেন্দ্র চালু থাকবে। আপনারা এই সময়ের মধ্যে যোগাযোগ করে সহযোগিতা গ্রহণ করতে পারেন।
দাদা, কিসের প্রচার?
আজকে আমাদের প্রচার চলছে CAA নিয়ে।
CAA নিয়ে বলতে
CAA বলতে আমাদের যে যারা বাংলাদেশের থেকে এসছেন তাদের এই দেশের যে নাগরিকত্ব সার্টিফিকেট দেওয়ার জন্য সেই CAA নিয়ে আমরা প্রচার করছি এবং লিফলেট বিলি করছি।
এই এই যে নাগরিকত্ব পরিচয়পত্র যেটা আপনি বলছেন, সেটা কারা দিচ্ছে?
হ্যাঁ, এটা আমাদের দেখুন, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা প্রচার করানো হচ্ছে এবং তারা দিচ্ছে। আজকে আমাদের অমিত শাহজি বলেছেন যে প্রত্যেক যারা যত বাংলাদেশ থেকে যারা এসছেন এই ধর্মীয় প্রীতিতে, তা তারা প্রত্যেকে CAA অ্যাপ্লাই করুন, এর সার্টিফিকেট আমাদের অমিত শাহ দায়িত্ব নিয়ে দিয়ে দেবে সহকারে।
সেক্ষেত্রে এটা কি সকল ধর্মের মানুষের জন্য প্রযোজ্য?
না, এটা আমাদের হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান এই ধর্মীয়দের প্রয়োজন।
সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস নিয়ে আসবেন এই প্রচারে?
দেখুন, এর এর জন্য লাগছে হচ্ছে ডকুমেন্টস হচ্ছে আমাদের নথি লাগছে হচ্ছে যে কোনো এক ধর্মীয় সার্টিফিকেট, এখানে মতুয়া সংগঠনের থেকে পাবেন, যে কোনো ট্রাস্ট থেকে সার্টিফিকেটটা পাবেন, এবং তিনটে কোর্ট থেকে এপিটোপিট লাগছে, এবং এই দেশে যে কোনো একটা ডকুমেন্টস সার্টিফিকেট ওদের ইস্যু করতে হচ্ছে।
কবে থেকে শুরু করছেন এই ক্যাম্প?
আমাদের এখানে চার তারিখ থেকে শুরু হচ্ছে।
কখন থেকে এই ক্যাম্প হবে?
এটা শুরু হচ্ছে দশটা, সকাল দশটা থেকে দুটো অবধি, আবার তিনটে থেকে ছটা অবধি। আমাদের চার থেকে তিরিশ তারিখ অবধি হবে। আমাদের ডেট হচ্ছে চার, আট, নয়, পনেরো, ষোলো, বাইশ, তেইশ, উনত্রিশ, তিরিশ, এই কটা দিন আমাদের ক্যাম্প হবে।
লোকেশনটা কিন্তু প্রপারলি বলতেন, কোন জায়গায় হচ্ছে?
আমাদের এই লোকেশনটা হচ্ছে এস বারা বামনগাছি চার নম্বর মন্ডল, বারাসাত চার নম্বর মন্ডলের পক্ষ থেকে এটা হচ্ছে Bamangachhi station road, B J P party অফিসে।
সেক্ষেত্রে এই শুধুমাত্র কি বামনগাছির মানুষ অ্যাপ্লাই করবে করতে পারবেন নাকি সমগ্র দেশের?
না না, আপাতত সমগ্র মাসে মানুষই করতে পারবে, যেহেতু আমাদের এটা এক একটা জোনে ভাগ চলে, তো সব মন্ডলেই হচ্ছে কম বেশি। যেহেতু আমাদের বারাসাত চার নম্বর মন্ডলের পক্ষ আমরা পড়ি, তার জন্য আমাদের ছোট জায়গাগুলো আপাতত এখন প্রচার চলছে।
যাদের ধরুন এই যে দু হাজার দুই ভোটার লিস্টে নাম নেই, তারা কি CAA এতে?
CAA দেখুন, CAA তে যাদের লিস্টে নাম আছে তারাও করতে পারে, যাদের নেই তারাও করতে পারে। CAA হচ্ছে আমরা হিন্দুদের ধর্মের তাদের নাগরিকত্ব দেওয়া।
ঘোষণা করছেন বামনগাছি ছোট জাগুলিয়া ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আগামী চৌঠা নভেম্বর থেকে CAA ক্যাম্প সহায়তা কেন্দ্র চালু হচ্ছে। আপনারা যারা এই CAA ক্যাম্প সহায়তা কেন্দ্র থেকে সহযোগিতা গ্রহণ করতে ইচ্ছুক, তাহলে নভেম্বর মাসের চার, আট, নয়, পনেরো, ষোলো, বাইশ, তেইশ, উনত্রিশ এবং তিরিশ এই দিনগুলোতে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই CAA ক্যাম্প সহায়তা কেন্দ্র চালু থাকবে। আপনারা এই সময়ের মধ্যে যোগাযোগ করে সহযোগিতা গ্রহণ করতে পারেন।